আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো limit theta tends to pi by two sec cube theta minus tan cube theta by tan theta. তো থিটার মান এখানে পাই বাই টু, যদি আমরা এখানে থিটার মান পাই বাই টু বসায় দেই তাহলে আমরা দেখব ফলাফল হবে ইনফিনিটি। তো এর জন্য আমরা থিটার মানটা এখনই বসাবো না, আমরা এটাকে একটু সমাধান করে নিব। তো সমাধান কিভাবে করতে পারি? সমাধান যেহেতু করব, এটাকে যেমন আছে আমরা তেমন আগে লিখলাম, তারপর এটাকে আমাদের সমাধান করতে হবে। যেমন sec cube, এটাকে আমরা লিখতে পারি ওয়ান বাই কস, যেহেতু কিউব আছে তাহলে cos cube theta minus টেনকে আমরা লিখতে পারি সাইন বাই কস, তাহলে যেহেতু কিউব আছে তাহলে এখানে লিখতে পারবো sine cube theta divided by cos cube theta. আর নিচে আছে আমাদের টেন থিটা, এটাকে আমরা লিখতে পারবো sine theta by cos theta. তারপরে আমরা এখানে লিমিট এটাকে যেমন আছে তেমনই রাখি, উপরে আমরা এই দুটাকে বিয়োগ করব, যাদের লসাগু হবে cos cube cos cube theta, আর উপরে হবে one minus sine cube theta, আমরা বিয়োগ করলাম। আর নিচে আছে আমাদের sine theta by cos theta. তারপরে আমরা এটাকে যেমন আছে তেমনই রাখলাম, উপরের ভগ্নাংশটা আমরা আগে দেখলাম one minus sine cube theta divided by cos cube theta into দিয়া নিচেরটাকে উল্টায় দিব, তাহলে উল্টায় দিলে কি হবে cos theta by sine theta. এইবার আমরা এখানে চাইলে ব্র্যাকেট দিতে পারি, তারপরে limit theta tends to pi by two, এখানে কজের কাটা যাবে তো দুইটা থাকবে, কজ স্কোয়ার থাকবে আর কি, তাহলে আমাদের থেকে যাবে হলো যে সাইন থিটা এবং কজ স্কোয়ার থিটা, আর উপরে থাকবে one minus sine cube theta. এইবার এটাকে কি করা যাইতে পারে, এখানে আমরা উপরে a cube minus b cube এর সূত্র অ্যাপ্লাই করতে পারি, কারণ ওয়ানকে আমরা বলতে পারি ওয়ান কিউব, তাহলে a cube minus b cube এর সূত্র অ্যাপ্লাই করি, তাহলে আশা করা যায় ভালো একটা রাশি পাওয়া যাবে। Limit x tends to pi by two a cube minus b cube, এখানে আমরা কিউ চিন্তা করতে পারি, a cube minus b cube এর সূত্র অ্যাপ্লাই করব, তাহলে এ মাইনাস বি into a square plus a b, a R B গুণ করলে হবে কি sine theta plus b square, b square মানে সাইন স্কোয়ার। আমরা ওয়ান কে এ চিন্তা করছি আর সাইন থিটাকে বি চিন্তা করছি। A cube minus B cube এর সূত্রে অ্যাপ্লাই করলাম, a minus b a square plus a b, এই দুইটা গুণ করলে সাইন থিটাই হবে প্লাস বি স্কোয়ার। আর নিচে আমরা সাইন থিটা আর এই কস স্কোয়ারকে আমরা লিখতে পারবো one minus sine square theta. Cos স্কোয়ারকে কি লেখা যায়? One minus sine square theta, কারণ আমরা জানি হলো sine square theta plus cos square theta equal to one, সেখান থেকে cos square theta equal to কি one minus sine square theta. এইবার আমরা limit x tends to pi by two, উপরে আছে ওয়ান মাইনাস সাইন থিটা, এখানে one plus sine theta plus sine square theta, আর নিচে আছে আমার সাইন থিটা, আর এখানে এটাকে ওয়ানকে আমরা বলতে পারি ওয়ান স্কোয়ার, তাহলে a square minus b square সূত্র অ্যাপ্লাই করতে পারবো, তাহলে one plus sine theta one minus sine theta. এইবার আমরা দেখতে পাই এখানে কাটাকাটি যাবে, limit x tends to pi by two, one minus sine theta one minus sine theta বাদ, তারপর যতটুকু থাকবে ততটুকু লিখে দেই। উপরে থাকবে one plus sine theta plus sine square theta, আর নিচে থাকবে sine theta one plus sine theta. এইবার আমরা মানটা বসাই দিতে পারি, কারণ এইবার আর নিচে শূন্য হওয়ার কোনো চান্স নাই। তো এইবার আমরা যদি থিটার মানটা এখানে এক্স লিখে ফেলতেছি প্রত্যেকটা লাইনে, হ্যাঁ কতক্ষণ ধরে তিন লাইনে আমরা এক্স লিখছি, মূলত এখানে আমাদের কি হবে থিটা, যেহেতু আমরা এক্স দিয়ে অঙ্ক করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, ম্যাক্সিমাম অঙ্ক তো এক্স থাকে। তো এবার আমরা থিটার মানটা বসাই দিব ওয়ান প্লাস, কারণ আমরা জানি সাইন থিটার মান তো pi by two, sine pi by two এর মান হলো ওয়ান, তাহলে নিচে শূন্য হওয়ার কোনো চান্স নেই। Sine pi by two plus sine square pi by two, এখানে sine pi by two one plus sine pi by two, আমরা জানি সাইন পাই বাই টু এর মান হলো ওয়ান, তাহলে আমরা সাইন পাই বাই টু এর জায়গায় ওয়ান লিখে দেই, এখানে ওয়ান স্কোয়ার মানে one, one into one plus one, তাহলে আমাদের উপরের তিনটা ওয়ান যোগ করলে থ্রি, আর নিচে টু গুণ ওয়ান মানে টু, তাহলে থ্রি বাই টুই হবে আমাদের এই প্রশ্নের অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো limit x tends to pi by two sec x minus tan x divided by pi by two minus x। তো এক্স এর জায়গায় যদি পাই বাই টু বসাই দিই, নিচে ফলাফল শূন্য হচ্ছে, তার মানে পুরো ফলাফল ইনফিনিটি। এজন্য আমাকে এটাকে সমাধান করতে হবে। তো আমরা বলছিলাম pi by two minus x অথবা পাই মাইনাস এক্স এরকম টাইপের যখন থাকে সেটাকে আমাদের ধরে নিতে হয় বা ধরে করে নেই আমরা। এবার ধরি এই যে আমরা pi by two minus x এটাকে আমরা ধরে নিব এইচ। তাহলে এইটা থেকে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল টু, বা আমরা যদি এক কথায় এইচ কে এই পাশে পাঠাই দেই বোঝার সুবিধাতে পাই বাই টু রাখলাম, এইচ কে এই পাশে পাঠাই দেই তাহলে মাইনাস এইচ, আর মাইনাস এক্স কে এই পাশে পাঠাই দেই তাহলে প্লাস এক্স। এবং আমরা তো এখানে আমরা পরিবর্তন করব বা করে ফেললাম বা করতে পারবো। এই x tends to pi by two কি হবে, x tends to pi by two এইটা হবে, এটা চেঞ্জ হয়ে এইচ টেন্স টু বানাইতে হবে, কারণ সবগুলাকে আমরা এইচ এ কনভার্ট করে ফেলতেছি, এইটাকেও আমাদের লিমিটটাও এইচ এ কনভার্ট করতে হবে। তো সেজন্য আমরা দেখছিলাম যে এক্স এটাকে ইকুয়ালের মতো চিন্তা করতে হয়, x tends to pi by two. তো এক্স এর জায়গায় এক্স এর মানটা যদি বসাই দেই pi by two minus h tends to pi by two, তারপরে আমি যে পাই বাই টু পাশে পাঠাই দিই তাহলে মাইনাস পাই বাই টু, তাহলে মাইনাস পাই বাই টু হলে কিন্তু এই পাশে কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তারপর উভয় পাশে যদি আমি মাইনাস দিয়ে গুণ করি তাহলে এইচ টেন্স টু জিরো। তার মানে এই লাইন থেকে আমার এই লাইনটা লেখাই যায় যখন আমরা এক্স কে লিখছি, মানে pi by two minus h কে আমরা যখন এক্স লিখছি, তাহলে x tends to pi by two হয়ে যাবে কি এইচ টেন্স টু জিরো। আমরা সেইটাই লিখব। এটা আমাদের মুখস্থের মতো রেখে দিতে পারো, সবসময় এমনই হয়। তাহলে এবার আমরা ব্যবহার করি, তাহলে limit x tends to pi by two এটার পরিবর্তে লিখবো কি এইচ টেন্স টু জিরো, তারপরে উপরে হলো sec x minus tan x, sec x, x এর পরিবর্তে আমরা কি লিখবো, x এর পরিবর্তে লিখতে পারবো pi by two minus h minus tan x, x এর পরিবর্তে কি লিখবো pi by two minus h, আর নিচে আমাদের কি ছিল pi by two minus x, যেটাকে আমরা লিখবো এইচ। তাহলে এখানে আমার চেঞ্জ হয়ে কি হয় দেখি, limit h tends to zero, যেহেতু নিচে এইচ তাহলে আমরা এটাকে লিখতে পারি ওয়ান বাই এইচ, এবার ব্র্যাকেট দিয়ে sec pi by two minus h, কয়টা পাই বাই টু? একটা পাই বাই টু। যদি বেজোড় সংখ্যক পাই বাই টু থাকে তাহলে sec change হয়ে হয়ে যায় cosec, তাহলে এটা হয়ে যাবে cosec, আর এটা বোঝায় প্রথম চতুর্ভাগ, প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, তাহলে এটাকে লেখা যাবে cosec h, এতটুকুকে কি লেখা যাবে cosec h, তা মাইনাস এখানে একটা পাই বাই টু, বেজোড় সংখ্যক পাই বাই টু থাকলে tan change হয়ে হয়ে যায় cot, তাহলে এটা হবে cot h। এইবার এটাকে একটু সমাধান করতে হবে। তো সমাধানের জন্য আমরা কি করতে পারি? তো সমাধানের জন্য এখানে আমাদের cosec এবং কটের কোনো সূত্র আমাদের জানা নাই, এজন্য এটাকে আমাদের সাইন কজে বানাইয়া নিব। ওয়ান বাই এইচ, এটাকে লিখতে পারবো ওয়ান বাই সাইন এইচ, আর এটাকে লিখতে পারবো cos h by sine h, cos h by sine h। তারপরে আমরা limit h tends to zero one by h into এটাকে লসাগু হবে সাইন এইচ, আর উপরে হবে ওয়ান মাইনাস cos H। এইবার এখানে আমাদের একটু সূত্রের আকার ধারণ করাবো, limit h tends to zero one by h into এটাকে আমরা লিখতে পারবো one minus cos two into h by two, আর নিচে লিখবো সাইন এইচ কে লিখবো two into h by two. এবার উপরে নিচে সূত্র অ্যাপ্লাই করতে পারবো আমরা, limit h tends to zero one by h into উপরে আমরা সূত্র অ্যাপ্লাই করবো one minus cos two theta, one minus cos two theta, যেটা মানে হলো two sine square theta, theta মানে হলো এইচ বাই টু, কারণ এইচ বাই টু কে আমরা থিটা চিন্তা করতেছি। নিচে সূত্র হবে সাইন টু থিটা, থিটা হিসাবে এইচ বাই টু, তো সাইন টু থিটা মানে হলো two sine theta cos theta. Okay, আমরা সূত্র অ্যাপ্লাই করলাম। এখন আমাদের এখানে কি হয় দেখি, limit h tends to zero, এখানে আছে one by h into two two কাটা, সাইন একটা কাটা যাবে, একটা কিন্তু আছে উপরে যেহেতু স্কোয়ার, তাহলে একটা সাইন আর একটা কস, সাইন বাই কস মিলে কি হয়ে যাবে টেন, তাহলে টেন এইচ বাই টু। এইবার আমরা এখানে আমরা কাজ করব, Limit h tends to zero, এটাকে আমরা লিখতে পারি tan h by two divided by h। এখন আমাদের মনে রাখতে হবে মনে রাখতে হবে হলো আমাদের ট্যানের সাথে যা থাকে থিটা হিসাবে সেটাই যদি নিচে থাকে তাহলে আমরা সেটাকে ওয়ান বলতে পারি। তো এই ক্ষেত্রে আমরা এখানে ট্যান এইচ বাই টু, তাহলে এখানেও এইচ বাই টু বানানো লাগবে, এইচ বাই টু, কিন্তু আমি নিচে হাফ গুণ করলাম, এমনি এমনিতে গুণ করা যাবে না, এই জন্য আমরা সাথে টু গুণ করে দিলাম, টু গুণ হাফ মানে কাটাকাটি আর কি। এইবার আমরা কি করব, limit h tends to zero, এখানে আমরা লিখবো tan h by two h by two, আর এই যে নিচে টুটা আছে সেটাকে আমরা আলাদাভাবে নিচে টু আর উপরে আমরা চাইলে ওয়ান লিখতেই পারি, ওয়ান বাই টু আলাদা করে দিলাম। এখন আমরা যখন tan h by two by h by two হয়েছে, এটাকে আমরা বলতে পারি tan x divided by x, তখন এইখানে এইচ না লিখে আমরা চাইলে এইচ বাই টু লিখতেই পারি, এইচ বাই টু। কারণ এটা কিভাবে লিখলাম, আমরা যদি বলি এইচ টেন্ডস টু জিরো, এবার যদি উভয় পাশে আমি টু দিয়ে ভাগ করি তাহলে এটা হবে এইচ বাই টু, আর এটা শূন্যকে টু দিয়ে ভাগ করলে কি হইব, শূন্যই হবে। তাহলে এইটাকে আমরা চাইলে কি এটা লিখতেই পারি, কোনো অসুবিধা নাই। এখন আমরা এটা কি সূত্র অ্যাপ্লাই করলাম না, লিমিট এক্স, এটাকে যদি এক্স চিন্তা করি, limit x tends to zero tan x divided by x, এই টাইপের সূত্র আমরা গতদিন বা গত অঙ্কে দেখছি, যেমন থাকলে সেটার মান কি ওয়ান, মানে ট্যান থিটা ডিভাইডেড বাই যদি থিটা হয় তখন সেটার মান কি হয় ওয়ান হয়। তাহলে এতটুকুর মান ওয়ান, একদম এতটুকুর মান কি ওয়ান। তাহলে এখানে হাফ আছে, ওয়ান ইন্টু হাফ, তাহলে ওয়ান ইন্টু হাফ মানে কি হাফ, আর এইটাই হবে আমাদের অ্যান্সার।